গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ।
অনেক দূর এগিয়ে যাবেন এটা আমার বিশ্বাস। একজন উদ্যোক্তা তার
ফরিদপুরের
পরিচয় করে দেওয়ার ক্ষমতা তাদের মধ্যে থাকে। এই যে প্রত্যাশিত পরিচয় করার জন্য ওয়ার্কালি গ্রুপ সবসময় তাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট, বিভিন্ন রকমের কাজ, বিভিন্ন রকমের উদ্যোগ আমাদেরকে উজ্জীবিত করে এগিয়ে নিয়ে যায়। আমরা যদি আমাদের দেশের অর্থনৈতিক চাকাটিকে সচল করতে চাই, আমরা যদি আমাদের এই দেশটিকে শুধু চাকরি নির্ভরতা না রাখি, আমরা যদি আমরা মনে করি আমরা একজন উদ্যোক্তা আরও দশজন উদ্যোক্তাকে কাজ দেবো, এই প্রতিশ্রুতি একটি আমাদের জন মানব সম্পদে পূর্ণ এই দেশটি আসলে কোনো রকমের বেকারত্ব থাকবে না, থাকবে না কোনো রকমের চাকরি প্রত্যাশী হতাশা, কোনো রকমের আমাদের মধ্যে মানে আশাহত হওয়ার যে ব্যথা সেগুলো থাকবে না।
সব এই জায়গা। মেন মেলায় তো এই জায়গা।
সেই লক্ষ্যে হিম উৎসবের আয়োজন আসলে নোয়াখালী গ্রুপের একটি, আমি বলবো যে একটি দর্পণ। তারা যে কি কাজ করে সেই দর্পণ থেকে আমরা দেখছি চমৎকার আয়োজন। আমি উত্তরোত্তর মঙ্গল এবং সমৃদ্ধি কামনা করছি। অনেক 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 দূর এগিয়ে যাবে, অনেক বাধা আসবে, অনেক ঝুঁকি আসবে। টাইকুন সহ এরকম অনেক উদ্যোক্তা, এলটিসির মতো অনেক উদ্যোক্তারা তাদের পাশে থাকবে এবং একটা পর্যায়ে তারা সারা দেশে, এই ফরিদপুরের বিডি ওয়ারখালী গ্রুপ সারা দেশে হয়তো তারাই আয়োজন করার জন্য উদ্যোগ নেবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন এবং আমাকে আপনাদের এই অনুষ্ঠানে দেখার জন্য বা এই অনুষ্ঠানে থাকার যে আমন্ত্রণ জানিয়েছেন এই জন্য আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জ্ঞাপন করছি। মহিলা বিষয়ক অধিদপ্তর যেহেতু নারী উদ্যোক্তাদের নিয়ে কাজ করে, আপনারা মহিলা বিষয়কের মানে নারী উদ্যোক্তা হওয়ার জন্য আমাদের জায়গা থেকে যেটুকু দরকার বা যেভাবে আপনার আমার আমাদের অধিদপ্তর।